তার মধ্যে মুকেশ আম্বানির পশ্চিমবাংলার প্রতি আগ্রহ আছে, পশ্চিমবাংলায় তার প্রচুর বিনিয়োগ আছে। আর শিল্পপতিরা এই যে তোষামোদটা করেন তার নিজের স্বার্থে করেন, বিনিয়োগের স্বার্থে করেন, যে সত্যি পলিটিক্যাল স্টেবিলিটি কি মানে বিনিয়োগকে নিশ্চিত করে, রাজনৈতিক স্থায়িত্ব। এটা ঠিক পশ্চিমবাংলায় চৌত্রিশ বছর বামেরা ছিল, তাতে কি বিনিয়োগ নিশ্চিত করেছিল? তৃণমূল কংগ্রেসের শাসনকালে পনেরো বছর হয়ে গেল, হতে চলেছে পনেরো বছর দীর্ঘ শাসন, আরও কত বছর শাসন করবে কেউ জানে না, কিন্তু এই দীর্ঘ শাসন কি বিনিয়োগকারীদের জন্য খুব আকাঙ্ক্ষিত বা বিনিয়োগকারীরা কি স্বস্তি বোধ করেন? এর সাথে প্রতি বছর যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিয়োগের দাবি উনি করে থাকেন, এবারও তিনি করেছেন। এবং এখন প্রশ্নটা হচ্ছে যে এই কতগুলো শিল্পপতির মধ্যে আমি কোন শিল্পপতিকে সিরিয়াসলি নেব? আজকে বিশ্ববঙ্গ সম্মেলন এ মুখ্যমন্ত্রী প্রায় চাঁদের হাট বসেছিল। এটা ঠিক যে বহু শিল্পপতি এসেছিলেন, বহু দেশের অ্যাম্বাসেডাররা এসেছিলেন এবং আমাদের রাজ্যে সৌরভ গাঙ্গুলি থেকে শুরু করে সেলিব্রিটি ভাইস চ্যান্সেলররা, তারা শিল্পে কী করবেন জানি না, কিন্তু সবাই গিয়েছিলেন। তো সব মিলে যেটা আমার মনে হয়েছে যে মুখ্যমন্ত্রীর যে বাৎসরিক অনুষ্ঠান করেন, সেই বাৎসরিক অনুষ্ঠানে কিন্তু আজকে অনেকগুলো দাবি তিনি করেছেন। আমি মনে করি অনেকগুলো দাবি সঠিক, অনেকগুলো দাবি সঠিক নয়। অ্যাকচুয়ালি বিশ্ব বঙ্গ সম্মেলনের যে বাণিজ্যের সম্মেলনের তিনি দাবিগুলো করেছেন, তার মধ্যে কয়েকটা দাবি ঠিকই, যে দক্ষিণ পূর্ব এশিয়ার গেটওয়ে পশ্চিমবঙ্গ। আমিও মনে করি যে দক্ষিণ পূর্ব এশিয়ার, সাউথ ইস্ট এশিয়ার যদি তাড়াতাড়ি পৌঁছতে হয় তাহলে অবশ্যই কলকাতার উপর দিয়ে যেতে হবে, অবশ্যই আসাম সেখানে আসবে, মণিপুর আসবে। এবং নরেন্দ্র মোদী যে অ্যাক্ট ইস্ট পলিসির কথা ঘোষণা করেছিলেন, তাতে অবশ্যই দক্ষিণ পূর্ব এশিয়ায় গেটওয়ে কলকাতার কে গুরুত্ব আলাদা করেই বলা আছে। দ্বিতীয় যেটা, সেটা হলো মুখ্যমন্ত্রী বলেছেন যে এ রাজ্যে ধর্মঘট হয় না। এটা ঠিক যে বাম আমলে যতটুকু ধর্মঘট হতো ততটা ধর্মঘট সেইভাবে কিন্তু আমরা আর দেখি না। অনেকেই বলেন যে ধর্মঘট হবে কোথার থেকে, ধর্মঘটের মানে শিল্প না থাকলে আবার ধর্মঘট কোথা থেকে আসবে। এটা ঠিক যে মুখ্যমন্ত্রী যে দাবিগুলো করেছেন, যেটা তিনি প্রতিবারই প্রায় করে থাকেন, যে শিল্পে বাংলা বাংলাই সেরা, এম এমএসএমইতে অর্থাৎ ক্ষুদ্র ও মাঝারি শিল্পে বাংলাই সেরা, এই দাবিও তিনি করেছেন। তিনি দাবি করেছেন যে পশ্চিমবাংলা যেহেতু রাজনৈতিক স্থায়িত্ব আছে, সুতরাং রাজনৈতিক স্থায়িত্ব শিল্প উন্নয়নের জন্য যথার্থ। তিনি দাবি করেছেন যে জিডিপি বাংলাই সেরা, এই এরকম অসংখ্য দাবি এবং তার সাথে সাথে প্রতি বছর যে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার বিনিয়োগের দাবি উনি করে থাকেন, এবারও তিনি করেছেন। এবং একটার পর একটা কোম্পানির মালিক তারা যখন বক্তৃতা করেছেন মুখ্যমন্ত্রীকে সন্তুষ্ট করেছেন এবং তারা প্রতিবারের মতন এবারও লাখ লাখ কোটি টাকার মানে বিনিয়োগের কথা বলে গেছেন। এখন প্রশ্নটা হচ্ছে যে এই কতগুলো শিল্পপতির মধ্যে আমি কোন শিল্পপতিকে সিরিয়াসলি নেব? দেখুন, এই যে কজন শিল্পপতি এসেছে তার মধ্যে মুকেশ আম্বানির পশ্চিমবাংলার প্রতি আগ্রহ আছে, পশ্চিমবাংলায় তার প্রচুর বিনিয়োগ আছে এবং মমতার শাসনকালে কিন্তু মুকেশ আম্বানি বিনিয়োগ বাড়িয়ে বাড়িয়েছেন, এটা নিয়ে আমার অন্তত কোনো সংশয় নেই। ফোর জি থেকে শুরু করে মানে পুরো টেলিকমিউনিকেশনটা কার্যত মুকেশ আম্বানির দখলে আছে। এছাড়াও ইনফ্রাস্ট্রাকচার রিলেটেড অনেক বিষয় যেগুলো মুকেশ আম্বানি নিয়ন্ত্রণ করেন। ফলে মুকেশ আম্বানির একটা আগ্রহ আছে পশ্চিমবাংলার প্রতি, তার বাংলাতে লাভ হচ্ছে। এবং মুকেশ আম্বানি আমার ব্যক্তিগত অ্যাসেসমেন্ট যে আগামী দিনেও আরও কিছু এক্সপ্যানশন করবেন, বিরাট কিছু পরিবর্তন মানে বিনিয়োগ করবেন এমন নয়, কিন্তু কিছু আরও এক্সপ্যানশনের কাজ করবেন, এটা আমি নিশ্চিত। সজ্জন জিন্দাল প্রতিবারের মতন এবারও বড় বড় কথা বলেছেন। প্রথমত আপনাদের বলে রাখি যে যে কোনো বাণিজ্যিক সম্মেলনে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীরা যখন থাকেন তাদেরকে ভূয়সী প্রশংসা করেন, মানে ভূয়সী প্রশংসা করে তাদেরকে মানে জোয়ারে মানে প্রশংসার জোয়ারে ভাসিয়ে দেন সব সম্মেলনে। গুজরাটের আহমেদাবাদে হলেও সেই সম্মেলনে নরেন্দ্র মোদীর প্রতি ভয়ঙ্কর ধরনের উচ্ছ্বাস দেখান। আবার এটা যদি দিল্লিতে হয় সেখানেও এক ধরনের দেখান, আবার উত্তরপ্রদেশে হলে সেখানেও তারা দেখান, আবার আসামে যদি হিমন্ত বিশ্ব শর্মার সামনে সমস্ত শিল্পপতি মাথা ঝুঁকে বলেন যে আসামকে প্রায় কার্যত স্বর্গরাজ্যে পরিণত করেছে হিমন্ত বিশ্ব শর্মা। ফলে শিল্পপতিরা এই যে তোষামোদটা করেন তার নিজের স্বার্থে করেন, বিনিয়োগের স্বার্থে করেন, বা নিজে যে বিনিয়োগগুলো করেছে করে করের ছাড় যাতে পান। ফলে মানে ধরুন অরঙ্গজেবের শাসনকালেও তার সময় বাণিজ্যে যারা কাজ করতেন তারাও তোষামোদ করতেন, শাহজাহানের সময়ও করতেন, আমাদের এখানে সিরাজদৌল্লার সময়েও যারা ছিলেন বণিক তারাও এখানে সিরাজদৌল্লার প্রশংসাই করতেন। ফলে এটা নতুন কিছু নয়। ফলে মুখ্য মুখ্যমন্ত্রী যখন বুদ্ধদেব ভট্টাচার্য ছিলেন তখন তারও শাসনকালে এই সজ্জন জিন্দাল থেকে, জিন্দালরা তখন বুদ্ধবাবুর আমলেই এসেছিলেন, তারপরে সঞ্জীব গোয়েঙ্কা, মুকেশ আম্বানি, এরা প্রত্যেকেই মানে বুদ্ধবাবুকে মানে প্রশংসায় ভরিয়ে দিতেন, যেটা তারা আজকে মমতা বন্দ্যোপাধ্যায় করে প্রতি করেন। আগামীকাল যদি নতুন কেউ মুখ্যমন্ত্রী হন তার প্রতি তারা করবে।